चलिए शुरू करते हैं।
Hello audience, welcome to বলরাম স্মৃতি সংঘের পরিচালনায় রাধাকৃষ্ণ পূজা ও দোল উৎসব। তেরোই মার্চ বৃহস্পতিবার বিকাল পাঁচটায় বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে প্রতিমা আরোহণ হইবে এবং শোভাযাত্রা থাকছে বিশেষ আকর্ষণ শ্রীখোল সংকীর্তন পরিবেশন করবেন বিশিষ্ট শ্রীখোল বাদক শ্রীযুক্ত গদাধর মালিক ও তার সম্প্রদায়। বিশেষ নৃত্য এবং সাউন্ড সিস্টেমে থাকছে সঞ্জনা মিউজিক ও মা বাসন্তী লাইট ও রাত্রি দশটায় সময় থাকছে আতশবাজি ও চাচর। চোদ্দই মার্চ শুক্রবার রাধা কৃষ্ণ পূজা ও দোল উদযাপন, তাই সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
D J S B Editing Center.
পনেরোই মার্চ শনিবার প্রতিযোগিতামূলক খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও এই তিন দিন সবাইকে নাচাতে ও পুরো গ্রাম ব্যাসের আওয়াজে ঝড় তুলতে আসছে সেই জাল্লাবাজ থেকে সাউন্ডের bass king Sanjana music.
D J S B Editing Center.